মধ্য এশিয়ার মানচিত্রে তাকালে একটি দেশ আছে, যেটিকে দেখে মনে হয় যেন সে নিজেই নিজেকে লুকিয়ে রেখেছে। চারপাশে বিস্তীর্ণ মরুভূমি, সীমান্ত জুড়ে কাঁটাতার, ভেতরে নীরব শহর, আর তার মাঝখানে আগুনে জ্বলতে থাকা এক বিশাল গর্ত, যাকে বিশ্ব চেনে নরকের দরজা নামে। এই দেশটির নাম তুর্কমেনিস্তান। এটি এমন একটি রাষ্ট্র যেখানে রাষ্ট্রপতির ছবি সর্বত্র, কিন্তু জনগণের কণ্ঠ শোনা যায় না, যেখানে সাদা মার্বেলে মোড়া রাজধানী ঝকঝকে, অথচ সাধারণ মানুষের জীবন সংগ্রামী, যেখানে বিশ্বের অন্যতম বৃহৎ প্রাকৃতিক গ্যাস ভাণ্ডার থাকা সত্ত্বেও দেশটি রয়ে গেছে দরিদ্র ও বিচ্ছিন্ন। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব তুর্কমেনিস্তানের সম্পূর্ণ গল্প। এই গল্প শুধু একটি দেশের নয়, এটি ক্ষমতা, নীরবতা, ভয়, সম্পদ আর এক অজানা ভবিষ্যতের গল্প। তুর্কমেনিস্তান কোথায় ও কেন গুরুত্বপূর্ণ? তুর্কমেনিস্তান একটি স্থলবেষ্টিত দেশ, যার অবস্থান মধ্য এশিয়ায়। এর উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে উজবেকিস্তান, দক্ষিণে ইরান ও আফগানিস্তান আর পশ্চিমে কাস্পিয়ান সাগর। ভৌগোলিকভাবে এটি এমন এক অঞ্চলে অবস্থিত যা হাজার বছর ধরে এশিয়া ও ইউরোপের সংযোগস্থল হিসাবে কাজ করেছে। দেশটির আয়তন প্রায় 4,88,000 বর্গ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা তুলনামূলকভাবে কম, মাত্র প্রায় 6 মিলিয়ন। এর একটি বড় কারণ হল দেশের বিশাল অংশ জুড়ে বিস্তৃত কারাকুম মরুভূমি, যা তুর্কমেনিস্তানের মোট ভূমির প্রায় 70%। এই মরুভূমি শুধু তাপ আর বালুর গল্প নয়, এটি তুর্কমেন জাতির চরিত্র গড়ে দিয়েছে, কঠোর, ধৈর্যশীল এবং বাইরের দুনিয়ার ওপর অবিশ্বাসী। কারাকুম মরুভূমি, অভিশাপ না আশীর্বাদ? কারাকুম মানে কালো বালু। দিনের বেলা এখানে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়, আর রাতে তা হঠাৎ করেই নেমে আসে। পানির উৎস অত্যন্ত সীমিত, কৃষিকাজ প্রায় অসম্ভব। কিন্তু এই মরুভূমির বুকেই লুকিয়ে আছে তুর্কমেনিস্তানের সবচেয়ে বড় সম্পদ, প্রাকৃতিক গ্যাস। কারাকুমের নিচে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ গ্যাস ফিল্ড। এই কারণেই আন্তর্জাতিক রাজনীতিতে তুর্কমেনিস্তান নীরব থাকলেও অপ্রাসঙ্গিক নয়। সিল্ক রোড ও প্রাচীন সমৃদ্ধি। আজ যে দেশটিকে আমরা বিচ্ছিন্ন দেখি, একসময় এই ভূমিই ছিল বিশ্বের অন্যতম সমৃদ্ধ অঞ্চল, কারণ এখান দিয়েই যেত সিল্ক রোড। চীন থেকে ইউরোপ পর্যন্ত বিস্তৃত এই বাণিজ্য পথে শুধু পণ্য নয়, আদান প্রদান হতো ধর্ম, সংস্কৃতি ও জ্ঞান। তুর্কমেনিস্তানের মার্ভ শহর একসময় ছিল বিশ্বের সবচেয়ে বড় শহরগুলোর একটি। ইতিহাসবিদদের মতে একসময় এই শহরের জনসংখ্যা 1 মিলিয়নের কাছাকাছি ছিল, যা মধ্যযুগে অবিশ্বাস্য।
এই অঞ্চল শাসন করেছে পারস্য সাম্রাজ্য, গ্রিকরা, কুষাণরা, আরব খিলাফত ও সেলজুক তুর্কিরা। প্রতিটি শাসক রেখে গেছে নিজের ছাপ, মসজিদ, দুর্গ, বাণিজ্য কেন্দ্র। তুর্কমেন জাতির জন্ম। তুর্কমেনরা মূলত ওঘুজ তুর্কিদের বংশধর। তারা ছিল যাযাবর। ঘোড়াই ছিল তাদের সবচেয়ে বড় সম্পদ। ঘোড়ার দুধ, মাংস, এমনকি ঘোড়ার লোমও সবকিছুই ছিল জীবনের অংশ। আজও তুর্কমেন সংস্কৃতিতে ঘোড়ার বিশেষ স্থান রয়েছে। আখাল তেকে ঘোড়া, যাকে বলা হয় স্বর্ণের ঘোড়া, তুর্কমেন জাতির গর্ব। গোত্রভিত্তিক সমাজ ব্যবস্থা আজও তাদের চিন্তাধারায় প্রভাব ফেলে। রাষ্ট্র আধুনিক হলেও সমাজের গভীরে এখনও গোত্রীয় মানসিকতা সক্রিয়। ইসলাম ও সংস্কৃতি। অষ্টম শতকে আরবদের মাধ্যমে ইসলাম এই অঞ্চলে প্রবেশ করে। ধীরে ধীরে ইসলাম তুর্কমেনদের জীবনধারার অংশ হয়ে যায়। তবে তাদের ইসলাম ছিল স্থানীয় সংস্কৃতির সাথে মিশ্রিত, সুফিবাদ, লোকজ বিশ্বাস, ঐতিহ্য। এই ইসলামী পরিচয় পরবর্তীতে সোভিয়েত আমলে কঠোরভাবে দমন করা হয়। রুশ সাম্রাজ্যের দখল। ঊনবিংশ শতকে রুশ সাম্রাজ্য মধ্য এশিয়ার দিকে অগ্রসর হতে থাকে। 1881 সালে রাশিয়া তুর্কমেনিস্তান দখল করে নেয়। তুর্কমেনরা প্রবল প্রতিরোধ গড়ে তোলে, কিন্তু আধুনিক অস্ত্রের কাছে পরাজিত হয়। এই দখলের মাধ্যমে তুর্কমেনিস্তান প্রথমবারের মতো একটি বহিরাগত শক্তির পূর্ণ নিয়ন্ত্রণে আসে। সোভিয়েত যুগের শুরু। 1924 সাল তুর্কমেনিস্তান হয় সোভিয়েত ইউনিয়নের একটি প্রজাতন্ত্র। রাষ্ট্র হয়ে ওঠে সব কিছুর কেন্দ্র। ধর্ম নিষিদ্ধ, মসজিদ বন্ধ, ইসলাম চর্চা গোপনে। শিক্ষা ও অবকাঠামো উন্নয়ন হলেও এর মূল্য ছিল সাংস্কৃতিক স্বাধীনতা। সোভিয়েত শাসনের প্রভাব। সোভিয়েত শাসন তুর্কমেন সমাজকে আধুনিক করে তোলে, কিন্তু একই সাথে তাদের আত্মপরিচয় দুর্বল করে দেয়। রুশ ভাষা প্রাধান্য পায়, স্থানীয় ইতিহাস বিকৃত হয়। এই সময়ই তুর্কমেনরা রাষ্ট্রের উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়ে, যার প্রভাব আমরা আজও দেখি। সোভিয়েত ইউনিয়নের পতন, স্বাধীনতার মোড়। 1991 সাল, বিশ্ব রাজনীতির মানচিত্র বদলে যাচ্ছে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ছে এক এক করে প্রজাতন্ত্র হারিয়ে। এই সময়ে তুর্কমেনিস্তানও পায় স্বাধীনতা। কাগজে কলমে এটি ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত। শতাব্দীর পর শতাব্দী পর একটি জাতি পেল নিজস্ব রাষ্ট্র। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন, কারণ স্বাধীনতার সঙ্গে সঙ্গে এখানে আসেনি গণতন্ত্র, আসেনি মত প্রকাশের স্বাধীনতা, আসেনি বহুদলীয় রাজনীতি। বরং সোভিয়েত শাসনের কাঠামোর ভেতর থেকেই জন্ম নেয় এক নতুন ধরনের শাসন, একজন মানুষের শাসন।
সাপার মুরাত আতায়েভিচ নিয়াজভ, ক্ষমতার কেন্দ্রে এক ব্যক্তি। সোভিয়েত আমলে তুর্কমেনিস্তানের কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন সাপার মুরাত আতায়েভিচ নিয়াজভ। সোভিয়েত পতনের পর তিনি খুব সহজেই নিজেকে ঘোষণা করেন স্বাধীন তুর্কমেনিস্তানের প্রথম রাষ্ট্রপতি। শুরুতে জনগণ ভেবেছিল হয়তো এবার পরিবর্তন আসবে, কিন্তু খুব দ্রুত স্পষ্ট হয়ে যায় এই শাসন আগের চেয়েও ভয়ঙ্কর হতে চলেছে। নিয়াজভ নিজের জন্য একটি উপাধি নেন, তুর্কমেনবাসী, অর্থাৎ তুর্কমেনদের পিতা। এই নামটি শুধু উপাধি ছিল না, এটি হয়ে উঠেছিল রাষ্ট্রীয় পরিচয়। ব্যক্তি পূজার রাষ্ট্র। নিয়াজভ ধীরে ধীরে পুরো রাষ্ট্রটিকে নিজের ব্যক্তিত্বের প্রতিচ্ছবিতে রূপান্তর করেন। তিনি যা করেছিলেন, নিজের ছবি সব সরকারি ভবনে বাধ্যতামূলক, বিমানবন্দর, রাস্তা, শহরের নাম নিজের নামে, স্কুলের পাঠ্য বইয়ে নিজের জীবন কাহিনী, সংবাদে শুধু তার প্রশংসা। এমনকি বছরের মাসগুলোর নাম বদলে দেন, সপ্তাহের দিনগুলোর নাম বদলে দেন। জানুয়ারি সমান তুর্কমেনবাসী, এপ্রিল তার মায়ের নাম। বিশ্ব ইতিহাসে এমন নজির খুব কমই আছে। সোনার মূর্তি, সূর্যের দিকে ঘুরে যাওয়া দেবতা। আশগাবাদ শহরের কেন্দ্রে স্থাপন করা হয় একটি বিশাল সোনালী মূর্তি। এই মূর্তির বিশেষত্ব কি? এটি ঘুরত, সবসময় সূর্যের দিকে মুখ করে থাকত। বার্তা ছিল স্পষ্ট, রাষ্ট্রপতি অবশ্যই আলোর উৎস। এটি শুধু অহংকার নয়, এটি ছিল একটি বার্তা, রাষ্ট্রপতি প্রশ্নাতীত। রুহনামা, একটি বই, একটি মতবাদ। নিয়াজভ লেখেন একটি বই, রুহনামা। এই বই ছিল ইতিহাস, নৈতিকতা, ধর্ম, রাষ্ট্রপতির চিন্তা সব মিলিয়ে এক অদ্ভুত মিশ্রণ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, এই বই বাধ্যতামূলক করা হয়। স্কুলে পাশ করতে হলে রুহনামা, চাকরি পেতে হলে রুহনামা, ড্রাইভিং লাইসেন্স পেতেও রুহনামা। এমনকি মসজিদে কোরআনের পাশে রুহনামা রাখা বাধ্যতামূলক ছিল। অনেকে বলেন এটি এক ধরনের রাষ্ট্রীয় ধর্মগ্রন্থ। শিক্ষা ব্যবস্থা, প্রশ্ন করা নিষিদ্ধ। নিয়াজভের আমলে শিক্ষার উদ্দেশ্য ছিল জ্ঞান নয়, আনুগত্য।
ইতিহাস নতুন করে লেখা হয়। বিদেশি বই নিষিদ্ধ, সমালোচনামূলক চিন্তা বন্ধ। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় কমিয়ে দেওয়া হয়, যাতে মানুষ বেশি না ভাবে। একজন ভালো নাগরিক মানে প্রশ্ন না করা নাগরিক। মিডিয়া ও তথ্য নিয়ন্ত্রণ। তুর্কমেনিস্তানে কোনো স্বাধীন সংবাদ মাধ্যম নেই। সব টিভি চ্যানেল রাষ্ট্রীয়, সব সংবাদে রাষ্ট্রপতির প্রশংসা। ইন্টারনেট ছিল দীর্ঘদিন নিষিদ্ধ প্রায়। আজও ফেসবুক, ইউটিউব, টুইটার সবকিছু সীমিত বা ব্লক। তথ্য নিয়ন্ত্রণই ছিল শাসনের প্রধান অস্ত্র। ভয় শাসনের মূল ভিত্তি। তুর্কমেনিস্তানে মানুষ কথা বলে না, কারণ কথা বললে চাকরি যাবে, কথা বললে নজরদারি বাড়বে, কথা বললে গুম হওয়া অসম্ভব নয়। গোপন পুলিশ, নজরদারি, ভয়, এই তিনটি স্তম্ভের ওপর দাঁড়িয়েছিল শাসন ব্যবস্থা। নিরপেক্ষ রাষ্ট্র।
কৌশল নাকি অজুহাত? তুর্কমেনিস্তান নিজেকে ঘোষণা করে পার্মানেন্ট নিউট্রাল স্টেট। এর মানে কোনো সামরিক জোটে নেই, বিশ্ব রাজনীতিতে নিরপেক্ষ। কিন্তু বাস্তবে এই নীতির আড়ালেই রাষ্ট্র নিজেকে গুটিয়ে নেয়। বিদেশি প্রভাব কমে, বিদেশি প্রশ্নও কমে। সাধারণ মানুষের জীবন বাইরে ঝকঝকে, ভেতরে সংকট। রাষ্ট্র দাবি করত গ্যাস ফ্রি, পানি ফ্রি, বিদ্যুৎ ফ্রি, কিন্তু বাস্তবে দোকানে খাবার নেই, চাকরি নেই, আয় সীমিত। সরকারি পরিসংখ্যান আর বাস্তবতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। নারীদের অবস্থা, আইনে নারী পুরুষ সমান, কিন্তু বাস্তবে পোশাকে নিয়ন্ত্রণ, চলাফেরায় সীমাবদ্ধতা, রাষ্ট্রীয় নির্দেশনা। নারীর জীবনও রাষ্ট্রের সিদ্ধান্তের ওপর নির্ভরশীল। নিয়াজভের মৃত্যু, শেষ না নতুন অধ্যায়? 2006 সালে হঠাৎ করেই মারা যান সাপারা মুরাত নিয়াজভ। বিশ্ব ভাবল, এবার কি পরিবর্তন আসবে? অনেক তুর্কমেনও আশাবাদী হয়েছিল, কিন্তু খুব শিগগিরই তারা বুঝতে পারে, শাসক বদলালেও ব্যবস্থা বদলায়নি। ক্ষমতার উত্তরাধিকার। ক্ষমতায় আসেন গুরবাঙ্গুলি বার্দি মুহাম্মদেভ। তিনি রুহনামার কিছু অংশ সরালেও শাসনের মূল কাঠামো রেখে দেন। রাষ্ট্র আবারও এক ব্যক্তিকে কেন্দ্র করে আবর্তিত হতে থাকে। দারবাজা, নরকের দরজা। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির মাঝখানে রয়েছে একটি অদ্ভুত, ভয়ঙ্কর কিন্তু বিস্ময়কর স্থান। একটি বিশাল গর্ত, গভীর, আগুনে জ্বলন্ত। দিনরাত একইভাবে আগুন ছুটে বের হয়। বিশ্ব একে চেনে darvaza gas crater অথবা ডোর টু হেল। এই আগুন জ্বলছে 1971 সাল থেকে। ঘটনাটি শুরু হয়েছিল সোভিয়েত আমলে। সোভিয়েত ভূতত্ত্ববিদরা এখানে প্রাকৃতিক গ্যাস অনুসন্ধান করছিলেন। হঠাৎ করে মাটি ধসে পড়ে, তৈরি হয় একটি বিশাল গর্ত। গর্ত থেকে বের হতে থাকে বিপুল পরিমাণ বিষাক্ত গ্যাস। তখন সিদ্ধান্ত নেওয়া হয়, গ্যাস পুড়িয়ে ফেলা হবে, কয়েকদিনে আগুন নিভে যাবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। আগুন নেভেনি, বরং জ্বলতে জ্বলতে পরিণত হয় একটি প্রতীকে। আজ এই গর্ত তুর্কমেনিস্তানের সবচেয়ে পরিচিত পরিচয়। অনেকে বলেন, এটি শুধু একটি প্রাকৃতিক দুর্ঘটনা নয়, এটি তুর্কমেনিস্তানের প্রতীক। ভেতরে আগুন, বাইরে নীরবতা। প্রাকৃতিক গ্যাস, ক্ষমতার আসল উৎস। তুর্কমেনিস্তান বসে আছে বিশ্বের চতুর্থ বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ভাণ্ডারের ওপর। এই গ্যাসই রাষ্ট্রের শক্তি, আবার এই গ্যাসই রাষ্ট্রের অভিশাপ। কারণ অর্থনীতি পুরোপুরি গ্যাস নির্ভর, কৃষি ও শিল্প দুর্বল, বিকল্প আয়ের উৎস নেই। গ্যাস মানেই রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ। গ্যাসের আয় সরাসরি যায় রাষ্ট্রের কোষাগারে। সাধারণ মানুষের হাতে এই অর্থ খুব কমই পৌঁছায়। গ্যাস রাজনীতি, চীন, রাশিয়া ও নির্ভরতা। সোভিয়েত যুগে তুর্কমেন গ্যাস যেত মূলত রাশিয়ায়। স্বাধীনতার পর তুর্কমেনিস্তান চেষ্টা করে রাশিয়ার প্রভাব কমাতে, কিন্তু বাস্তবে নতুন নির্ভরতা তৈরি হয় চীন। আজ তুর্কমেনিস্তানের সবচেয়ে বড় গ্যাস ক্রেতা চীন। চীনের সঙ্গে করা চুক্তিগুলো দীর্ঘমেয়াদী, রাষ্ট্রীয়, স্বচ্ছতাহীন। ফলে তুর্কমেনিস্তান এক প্রকার ঋণ নির্ভর গ্যাস সরবরাহকারী রাষ্ট্রে পরিণত হয়। কেন গ্যাস থাকা সত্ত্বেও দেশ দরিদ্র? এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, কারণ সাধারণ ধারণা হল গ্যাস is equal to ধনী দেশ। কিন্তু তুর্কমেনিস্তানের বাস্তবতা ভিন্ন, কারণ রাষ্ট্রীয় একচেটিয়া নিয়ন্ত্রণ, স্বচ্ছতার অভাব, দুর্নীতি ও অপচয়, মানব সম্পদ উন্নয়নে অবহেলা। গ্যাসের টাকা যায় বিশাল স্থাপনা, মার্বেল শহর, রাষ্ট্রীয় প্রকল্প, কিন্তু যায় না শিক্ষা, স্বাস্থ্য, সাধারণ মানুষের জীবনে। আশগাবাত, ঝকঝকে শহরের অন্ধকার দিক। তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাত।
এই শহরটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে আছে সবচেয়ে বেশি সাদা মার্বেল ভবনের শহর হিসেবে। দূর থেকে দেখলে মনে হয় ভবিষ্যতের শহর, কিন্তু ক্যামেরা একটু ঘোরালেই দেখা যায় বাস্তবতা। রাস্তায় সাধারণ মানুষের ভিড় কম, দোকান সীমিত, পুলিশ সর্বত্র, অনেক ভবন শুধু দেখানোর জন্য, ভেতরে মানুষ নেই। এটিকে অনেকেই বলেন শো সিটি। নজরদারি রাষ্ট্র। তুর্কমেনিস্তানের রাষ্ট্র মানে নজরদারি। ফোনে কথা বললে শোনা হতে পারে, ইন্টারনেটে সার্চ করলে নজরদারি, বিদেশির সঙ্গে কথা বললে সন্দেহ। মানুষ এখানে নিজেকে নিজেই সেন্সার করে। ভয় এখানে আইন। মানবাধিকার নীরব লঙ্ঘন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তুর্কমেনিস্তানকে বিশ্বের সবচেয়ে দমনমূলক রাষ্ট্রগুলির একটি বলে। সমস্যাগুলো: রাজনৈতিক বন্দী, গুম, বিচার বহির্ভূত শাস্তি, মত প্রকাশের শূন্যতা। কিন্তু এই বিষয়ে দেশটির ভেতরে খুব কমই আলোচনা হয়, কারণ আলোচনা মানেই ঝুঁকি। শিক্ষা ও তরুণ প্রজন্ম। তরুণরা জানে এই দেশ থেকে বের হওয়া কঠিন, বিদেশে পড়াশোনা কঠোর নিয়ন্ত্রণ। অনেক তরুণ কাজের জন্য রাশিয়া যায়, তুরস্ক যায়। এটাই এক ধরনের নীরব অভিবাসন, রাষ্ট্র তা স্বীকার করে না। ধর্ম, অনুমোদিত বিশ্বাস। ইসলাম এখানে আছে, কিন্তু রাষ্ট্রীয় সীমার ভেতরে। মসজিদ আছে, কিন্তু খুতবা নিয়ন্ত্রিত, ধর্মীয় শিক্ষা সীমিত। রাষ্ট্র চায় ধর্ম থাকবে, কিন্তু প্রশ্ন করবে না। সংস্কৃতি, টিকে থাকার লড়াই। তুর্কমেন সংস্কৃতি আজও বেঁচে আছে। কার্পেট বুনন, ঘোড়দৌড়, লোকসঙ্গীত, নৌরোজ উৎসব। কিন্তু রাষ্ট্রীয় প্রদর্শনীর বাইরে এই সংস্কৃতি ধীরে ধীরে চাপা পড়ছে। পর্যটন সম্ভাবনা, কিন্তু দেওয়াল। দারওয়াজা, মরুভূমি, প্রাচীন শহর সব মিলিয়ে তুর্কমেনিস্তান একটি অসাধারণ পর্যটন গন্তব্য হতে পারত। কিন্তু ভিসা পাওয়া কঠিন, গাইড বাধ্যতামূলক, চলাফেরা সীমিত। পর্যটন এখানে নিয়ন্ত্রিত অভিজ্ঞতা।
বিশ্ব থেকে বিচ্ছিন্নতা। তুর্কমেনিস্তান বিশ্বকে ভয় পায় না, বিশ্বকে বিশ্বাস করে না। এই বিচ্ছিন্নতা রাষ্ট্রকে নিরাপদ করে, কিন্তু সমাজকে দুর্বল করে। এটি এক ধরনের স্বেচ্ছা নিঃসঙ্গতা। ক্ষমতার নতুন অধ্যায়, পরিবারতন্ত্রের উত্থান। সাপার মুরাদ নিয়াজভের মৃত্যুর পর বিশ্ব আশা করেছিল তুর্কমেনিস্তানে হয়তো পরিবর্তনের হাওয়া বইবে। ক্ষমতায় আসেন গুরবাঙ্গুলি বার্দি মোহাম্মেদভ। শুরুতে তিনি কিছু প্রতীকী পরিবর্তন আনেন। নিয়াজভের সোনার মূর্তি সরানো, রুহনামার বাধ্যবাধকতা কিছুটা শিথিল, আন্তর্জাতিক মঞ্চে তুলনামূলক বেশি উপস্থিতি। অনেকে ভেবেছিল এবার হয়তো রাষ্ট্র একটু খুলবে, কিন্তু খুব দ্রুত স্পষ্ট হয়ে যায় এটি ছিল পরিবর্তনের অভিনয়, ব্যবস্থার পরিবর্তন নয়। রাষ্ট্র আবারও একজন মানুষের চারপাশে ঘুরতে থাকে। রাষ্ট্রপতি থেকে জাতীয় পথ প্রদর্শক। বার্দি মোহাম্মেদভ ধীরে ধীরে নিজেকে শুধু রাষ্ট্রপতি নয়, বরং জাতীয় পথ প্রদর্শক হিসেবে উপস্থাপন করতে শুরু করেন। তিনি বই লেখেন, গান গান, ঘোড়ার সঙ্গে ছবি তোলেন, টিভিতে ডাক্তার, বিজ্ঞানী, কবি সব ভূমিকায় হাজির হন। বার্তা ছিল একটাই, রাষ্ট্র ইকুয়াল টু নেতা, নেতা ইকুয়াল টু রাষ্ট্র। এটি নিয়াজভের ব্যক্তিপূজার এক আধুনিক সংস্করণ। ক্ষমতা হস্তান্তর, বাবা থেকে ছেলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে 2022-এ। গুরবাঙ্গুলি বার্দি মোহাম্মেদভ ক্ষমতা হস্তান্তর করেন তার ছেলের হাতে, সেরদার বার্দি মোহাম্মেদভ। রাষ্ট্রপতির পদ গণতান্ত্রিক নির্বাচন দিয়ে নয়, বরং নিয়ন্ত্রিত ব্যবস্থায় পরিবারের ভেতরেই থেকে যায়। এভাবেই তুর্কমেনিস্তান পরিণত হয় কার্যত একটি বংশানুক্রমিক রাষ্ট্রে। বর্তমান তুর্কমেনিস্তান কি বদলেছে? প্রশ্ন আসে, আজকের তুর্কমেনিস্তান কি আগের মতোই? উত্তর, হ্যাঁ এবং না দুটোই। না কারণ আন্তর্জাতিক সম্পর্ক কিছুটা বেড়েছে, প্রযুক্তি সীমিতভাবে এসেছে। হ্যাঁ কারণ মত প্রকাশ এখনও নিষিদ্ধ, মিডিয়া নিয়ন্ত্রিত, ক্ষমতা কেন্দ্রীভূত। ব্যবস্থা বদলায়নি, শুধু মুখ বদলেছে। সাধারণ মানুষের আজকের জীবন। আজ তুর্কমেনিস্তানের সাধারণ মানুষ সীমিত আয়, খাদ্য সংকট, চাকরির অনিশ্চয়তা, কথা বলার ভয়, দোকানে লাইন, চিনির জন্য অপেক্ষা, চালের জন্য কুপন। এই বাস্তবতা মার্বেল শহরের আড়ালে লুকানো। রাষ্ট্র বলে সব ঠিক আছে, মানুষ জানে কিছুই ঠিক নেই, কিন্তু মানুষ চুপ থাকে। তরুণ প্রজন্ম, নীরব স্বপ্ন। তরুণরা জানে এই দেশে ভবিষ্যৎ সীমিত। অনেকে বিদেশে পড়তে চায়, কাজের জন্য দেশ ছাড়তে চায়, কিন্তু ভিসা কঠিন, পাসপোর্ট পাওয়া কঠিন, অনুমতি ছাড়া বের হওয়া ঝুঁকিপূর্ণ। ফলে তরুণদের স্বপ্ন অধিকাংশ সময় মনের ভেতরেই রয়ে যায়। নারী দৃশ্যমান কিন্তু নিয়ন্ত্রিত। তুর্কমেনিস্তানের নারীরা শিক্ষিত, কর্মক্ষেত্রে আছে, কিন্তু রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ তাদের জীবনেও গভীর। পোশাক বিধি, আচরণবিধি, সামাজিক নজরদারি, সব মিলিয়ে নারীর স্বাধীনতা এখানে শর্তসাপেক্ষ।
ধর্ম ও রাষ্ট্র সীমারেখা। রাষ্ট্র ইসলামকে অনুমোদন দেয়, কিন্তু নিয়ন্ত্রণে রাখে। খুতবা রাষ্ট্রীয়, ধর্মীয় শিক্ষা সীমিত, স্বাধীন ধর্মীয় মত নিষিদ্ধ। রাষ্ট্র চায় ধর্ম থাকবে, কিন্তু রাজনীতি করবে না। তুর্কমেনিস্তান ও বৈশ্বিক ভবিষ্যৎ। বিশ্ব দ্রুত বদলাচ্ছে। ডিজিটাল যুগে নির্জনতা ধরে রাখা কঠিন। প্রশ্ন হল, তুর্কমেনিস্তান কি পারবে? সম্ভাব্য পথ তিনটি: ধীরে ধীরে খোলা, বর্তমান ব্যবস্থা ধরে রাখা, হঠাৎ কোনো অভ্যন্তরীণ সংকট। ইতিহাস বলে, চাপ যত বাড়ে, পরিবর্তন তত অনিবার্য হয়। নীরবতার শক্তি ও দুর্বলতা। নীরবতা তুর্কমেনিস্তানকে টিকিয়ে রেখেছে, আবার আটকেও রেখেছে। নীরবতা এখানে অস্ত্র, আবার শেকলও। এই রাষ্ট্র বুঝেছে, শব্দ বিপজ্জনক, নীরবতা নিরাপদ। কিন্তু ইতিহাস বলে, নীরবতা চিরস্থায়ী নয়। দারওয়াজা, প্রতীকের পুনরাবৃত্তি। নরকের দরজা আজও জ্বলছে। এই আগুন শুধু গ্যাস নয়, একটি রূপক। ভেতরে জমে থাকা চাপ, বাইরে প্রকাশহীন শক্তি। প্রশ্ন একটাই, এই আগুন কি একদিন নিভবে, নাকি আরও ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়বে? তুর্কমেনিস্তান আমাদের কি শেখায়? এই দেশ আমাদের শেখায়, সম্পদ থাকলেই মুক্তি আসে না। উন্নয়ন মানেই স্বাধীনতা নয়, নীরবতা মানেই শান্তি নয়। একটি রাষ্ট্র যদি কণ্ঠ রোধ করে, তাহলে সে রাষ্ট্র শক্তিশালী দেখালেও ভেতরে ভঙ্গুর হয়। তুর্কমেনিস্তান একটি আগুনে জ্বলা গর্ত, একটি সাদা মার্বেলের শহর, একটি নীরব জাতি। এই দেশটি যেন নিজের ভেতরেই আটকে থাকা একটি প্রশ্ন: কতদিন নীরব থাকা যায়?